ছাড়ছো ফেলছো, ছাড়ছো ফেলছো, এর মধ্যে আরো পাঁচ রকমের ক্রিয়া এর মধ্যে ইনবিল্ট। সাধক বললেন না রামপ্রসাদ সেন, আবাদ করলে ফলতো সোনা। তাহলে আবাদ মানে তোমাকে কিন্তু চাষ করতে হবে, আর চাষ করা মানে আজকে লাগালাম বীজ কালকেই না, চাষ করা মানে আগে মাটিকে রেডি করতে হবে। এই সাধনায় আসছো, যখন তুমি সাধনা শুরু করছো, তোমার যে বীজ, ওই বীজটা তুমি কোথায় বপন করবে? ওই বীজটা তুমি এমন উর্বর মাটিতেই না তুমি বীজটা বপন করবে। তাহলে মাটিটা আগে ঠিক তোমায় করতে হবে, মার্জনা করতে হবে। তাহলে সেই মাটিটা, মাটি কোথায়? আমাদের মনের মধ্যেই আছে। কারণ আমাদের যে প্রারব্ধ, আমাদের যে কর্ম সংস্কার, এগুলো আমাদের কাছে সবসময় যে সুন্দর তা তো নয়, কিছু খারাপ কাজও তো না বুঝে আমাদের করা আছে প্রত্যেকেরই। কিন্তু তোমার আমার সবার একটা আদালত আছে, সেখানে কিন্তু একটা বিচার হয়। কারণ আমরা পথ চলতি না দেখে অনেক পোকামাকড় অনেক কিছুকে মেরে ফেলি, ইচ্ছা করে ঘরের আরশোলা মশা ইত্যাদিকে মেরে ফেলি, তাই না? তাহলে এই যে আমরা কর্মগুলো করছি, বলতে গেলে তো সিস্টেম হয়ে বলতে হয় না, তখন আর তো বাদ বিচার করা যায় না। এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদের সাথে ঘটতেই থাকে এবং আমরা একটা অবলীলায় করতে থাকি। তো এই যে কর্মগুলো, এগুলো তো মানুষ করবেই, কিন্তু যখন মানুষ মনে করেন যে এবার এই জন্ম মৃত্যুর হাত থেকে আমাকে রেহাই পেতে হবে, কেন রেহাই পেতে হবে? না, যা জ্বালা পাচ্ছি এই জ্বালা আর ভালো লাগছে না। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্ত ক্রিয়া, meditation এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে। সংসার যা জ্বালা দিচ্ছে, যা শোক তাপ দিচ্ছে, আর ভালো লাগছে না, তখন তোমার এই ক্ষেত্রের কথা মনে পড়বে। তখন এই ক্ষেত্রটা তোমার কাজে লাগানো উচিত। এইবার এই ক্ষেত্রতে তুমি কি করবে? কৃষি কাজ করবে।
গুরুর দেওয়া বীজ এনে বপন করবে। আগে তো মাটিকে ঠিক করবে, হাল দেবে, এই দেবে, জল দেবে, সেই দেবে, সারি দেবে, কি সব দাও। আমি তো চাষি নই, যারা চাষের আইডিয়া আছে তন্ময় জানবে, কারণ তন্ময়দের চাষের আইডিয়া আছে। এসব করে আগে মাটিটা ঠিক করা হবে। এই যে চাষের মাটি কিভাবে ঠিক করা হয় জানো? কিছু গ্রন্থ তোমরা পড়ো, সাধু সঙ্গ করো, তীর্থে তীর্থে যাও, কুম্ভতে স্নান করতে যাও, কেমন? কিছু বই পড়ো, কিছু টিভি সিরিয়াল দেখো, রামায়ণ মহাভারত, এই যে মাটিগুলো ঠিক হচ্ছে। মন্দিরে যাও, পূজা করো, দুর্গা পূজা, এই পূজা সেই পূজা, এই যে মাটি রেডি হচ্ছে। তাহলে এইবার তুমি গুরুর প্রদত্ত, গুরু যেটা দিলেন সেই বীজ তুমি তোমার ওই মাটিতে, এই দেহেরই কৃষিক্ষেত্র আছে, সেখানে তুমি বপন করলে। এইবার শুরু হলো সেই বীজের লালন পালন। সেই বীজের লালন পালন কি করে করতে হবে? না কর্ষণাকর্ষণ করে। একবার টানবে, একবার ফেলবে, একবার টানবে, একবার ফেলবে। প্রাণকর্মের দ্বারা কর্ষণ করিতে করিতে এইবার তুমি কর্ষণ আকর্ষণ করছো, ছাড়ছো ফেলছো, ছাড়ছো ফেলছো। এর মধ্যে আরো পাঁচ রকমের ক্রিয়া এর মধ্যে ইনবিল্ট থাকবে। তো যারা ক্রিয়াবান তারা জানো, শুধু ছাড়ছো ফেলছো ছাড়ছো তো না, এর মধ্যে আরো পাঁচটা পাঁচ রকমের জিনিস যাবে। এই পাঁচ রকমের কৌশল তোমাদের শিখতে হবে। কর্ষণ আকর্ষণ করতে করতে কি হবে? স্পন্দন রহিত হবে। স্পন্দন রহিত বলতে তোমার শ্বাস প্রশ্বাস রহিত হয়ে যাবে এবং তোমার হার্টবিটের স্পন্দন রহিত হয়ে যাবে। তোমার অনেক অর্গান সেগুলো আমাদের ডক্টরি ভাষায় ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। কেমন? অনেক অর্গান ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু তার আগে বডি কিন্তু এই অর্গানগুলো যখন ইনঅ্যাক্টিভ হচ্ছে, তার আগে কিন্তু এই বডি এই বডিকে বাঁচানোর জন্য অন্য রাস্তা নিয়ে নিয়েছে। তুমি ভেবো না, তুমি হয়তো বলতে পারো যে হার্ট হার্ট যদি ইনঅ্যাক্টিভ হয় মানুষ কি করে বাঁচবে? এটা তোমার সায়েন্স পায়নি, যোগীরা পেয়েছে। কেমন? তোমার সায়েন্স কি পাঁচটা চক্র আছে, তোমার সায়েন্স পেয়েছে? হম, চলো ছেড়ে দাও। ইরা পিঙ্গলা নারীর এখান থেকে মাঝখানে সুষুম্না, তাও পায়নি, এখনো সায়েন্স ধরতে পারেনি, হয়তো ভবিষ্যতে পারবে, কেমন, কিন্তু এখনো পারেনি। তো যাই হোক, অনেক অর্গান স্পন্দন রহিত হয়ে যাবে, এতে করে তোমার দেহের কোনো অসুবিধা হবে না, বরং তোমার দেহে কোনো রোগই প্রবেশ করবে না, দেহ সুস্থ থাকবে, একদম সুস্থ। মানে আর পাঁচটা মানুষের যা যা হতে পারে তোমার দেহে তা আর হওয়ার চান্সই নেই। তাহলে স্পন্দন রহিত নিবৃত্তি রূপ, নিবৃত্তি, এই যে স্পন্দন রহিত এবং নিবৃত্তি, নিবৃত্তি মানে কি? আমরা এই যে সংসারে আছি, কেন আছি? ইচ্ছার নামই তো সংসার, মানে প্রবৃত্তি। কথাটা বোঝা গেল? আর নিবৃত্তি মানে তোমার মন তো নেই, তাই তোমার চাহিদাও নেই, নিবৃত্তি মার্গ। কেমন? এখান থেকে দেখো, এদিকে তাকাও, হ্যালো, এদিকে তাকাও সবাই। এখান থেকে নিচের দিকে প্রবৃত্তি শাশ্বত। শাশ্বত মানে মানে তুমি অমর হলে, মানে তুমি প্রাণে প্রতিষ্ঠিত হলে, মানে তুমি প্রাণ হয়ে গেলে, মানে তুমি আত্মরাজ্য প্রতিষ্ঠা করলে, মানে তুমি চঞ্চল মনে আর নেই, মানে তুমি শাশ্বত। যোগী অমর হয়ে যায়, শোনো না, যোগী দেহ ছেড়ে দেন, যদি না ছাড়েন তাহলে যোগী, তোমরা নিশ্চয়ই অনেক বই টই পড়েছো, তাতে করে তোমরা হিমালয়ে অনেক সাল, মানে আড়াই তিন পাঁচ হাজার সালেরও নাকি সাধুরা ওখানে বিরাজ করছেন, বসেই আছেন। জ্ঞানগঞ্জ নামে তোমরা অনেক কিছু শুনেছ, কেমন? আর স্থির পদ, স্থির পদ মানে কোনো পানা কিন্তু ভগবানের শ্রীচরণ, শ্রীপদ, স্থির পদ ওটা না কিন্তু, কেমন? এমন একটা চরণ যেখানে হান্ড্রেড পার্সেন্ট স্থির, যেখান থেকে জন্মানোর আর জায়গাই নেই। এই জগৎ সৃষ্টি হয়েছে ওয়ান পার্সেন্ট ভাইব্রেশনে, বাকি নাইনটি নাইন পার্সেন্ট যে আছে সেটা স্থির। এটা অন্য কোনোদিন আলোচনা করা যাবে কি করে এই জগৎ সৃষ্টি হলো, কেমন?
শাশ্বত পদলাভ হয়, তাহাই শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ মানে প্রাণ, কৃষ্ণ মানে প্রাণ। শ্রীকৃষ্ণ মানে তোমরা সবাই জানো ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান মানে প্রাণহি ভগবান ঈশ্বর। এই যে তুমি শ্রীকৃষ্ণ, তো এই সময়টায় তোমাকে কি বলা হবে? তুমি কি পদবাচ্য? শ্রীকৃষ্ণ পদবাচ্য। এখন আমি কি পদবাচ্য? মানব পদবাচ্য, মানুষ পদবাচ্য বা চঞ্চল মন পদবাচ্য। সেদিনকে আমি কি হব? আমার আমি স্থির মন পদবাচ্য, শিব পদবাচ্য কিংবা শ্রীকৃষ্ণ পদবাচ্য, সেই সময় আমি হয়ে যাব। সকল দেহেই বর্তমান, এটা সবার দেহেই আছে এবং সবাই পারবে যদি এই কর্ষণাকর্ষণের ক্ষেত্রকে নিয়ে করো। তাই এই যে আমি যুক্ত ক্রিয়া ক্লাস প্রাণায়াম ডিজাইন করেছি, এটা কেন করেছি? ক্রিয়া তো সূক্ষাতি সূক্ষ্ম কাজ, একবারে সবাই বোঝে না। আর ক্রিয়ার সুন্দর করার জন্য এই যে যুক্ত ক্রিয়া, এ তোমার মাটিকে ঠিক করবে। এমনকি আমার এখানে অনেক ভক্ত, বাবার ভক্ত বা আমার অনেকেই আছেন যারা ক্রিয়াবান, তারা বলেছ নিজেরাই যে এত বছর ক্রিয়া করেছি, যুক্ত ক্রিয়া শিখে আমার ক্রিয়া খুব ভালো হচ্ছে। এই যে বেনিফিট, এই আমার এই ওয়াইএমপি ক্লাস বা যুক্ত ক্রিয়া, কেমন? এখানে স্বপ্না আছো, অনেকেই আছে, কেমন, যারা ক্রিয়াবান। তাহলে বোঝা গেল পুরো বিষয়টা। প্রত্যেকটা শব্দকে ধরে ধরে বিস্তার করতে হবে, তবে গিয়ে বুঝতে পারবে। কারণ এটা অন্য কোনো তো ধর্মগ্রন্থ না, এটা তো যোগ গীতা, কেমন? এটা ছোট ছোট এক একটা কথা। দেখো কতক্ষণ হয়ে গেল, এটা অনলাইন হয়েছে এক ঘন্টা, মোটামুটি পঁয়ত্রিশ মিনিট তো হয়েই গেল, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। ভালো কথা হলো কিন্তু একটা, না? আমি বুঝতে পারিনি কথাটা এতক্ষণ যাবে। দেখো ছোট্ট একটা লাইন না, তাও আবার এটা অনেকে ছেড়েই চলে যাবেন, কারণ বাবা এখানে অন্যভাবে লিখেছেন শ্রীকৃষ্ণ মানে কি। এটা তো এই মানে একটা পার্ট একটা, তাতে এই অবস্থা বোঝে।